নমস্কার, আমি Doctor Nikhil Sharma, consultant orthopedic surgeon, sports surgery আর কি হোল লিগামেন্ট রিকনস্ট্রাকশন সার্জন, ভিভা সিটির সাথে অ্যাটাচড আছি এখন। আজকে ভিভা সিটির এই মাধ্যমে আমি আপনাকে কয়েকটা জিনিস নিয়ে এডুকেট করতে চাই। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, খুব একটা fairly common topic, early onset knee arthritis. আগে বলা হতো যে নি আর্থ্রাইটিস রাউন্ড অ্যাবাউট 60 ইয়ার্সের এজ গ্রুপের লোকজনদের হয়, বাট এখন দেখা যাচ্ছে যে এই আর্থ্রাইটিস 35 টু 50 ইয়ার্সের এজ গ্রুপের মধ্যেও হয়। এবার এর অনেক কারণ আছে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, আমাদের লাইফস্টাইল মডিফিকেশন হয়ে গেছে। আমরা এখন বেশিরভাগ বাইকিং এগুলোই করি, সো ইয়াংস্টার্সের মধ্যে হাঁটু ব্যথা এগুলো স্টার্ট হয়েছে। এবার দেখা যায় যে সাপোজ একটা পেশেন্ট এলো, তার হাঁটুর অ্যালাইনমেন্টই ডিফেক্টিভ বা অনেক দিন ধরে সে হাঁটুর ব্যথা নিয়ে ভুগছে। সেটাতে আমরা অনেক সময় এমআরআই আর স্ক্যানোগ্রাম এগুলো বিভিন্ন জিনিস করে দেখি যে মেনিসকাস বলে ছোট ছোট লিগামেন্টস থাকে নিতে, সেগুলো ঘষে গেছে আর তারপর হাঁটুর অ্যালাইনমেন্টগুলো চেঞ্জ হয়ে গেছে। এবার এখন এত আর্লি এজ গ্রুপে আমরা কাউকে নি রিপ্লেসমেন্ট বলতে পারি না। সব জিনিসের একটা টাইম আছে। নি রিপ্লেসমেন্টের টাইম আফটার 60 হয়। এখানে আমরা ইউজ করি একটা নি প্রিজার্ভিং সার্জারি। সেটা হচ্ছে হাঁটুর অ্যালাইনমেন্টটা আমরা ঠিক করি। সেটা একটা অস্টিওটমি করে ছোট বোনের টুকরো কেটে দিয়ে হাঁটুটাকে সোজা করে একটা প্লেট বসিয়ে অ্যালাইনমেন্টটা পুরো চেক করে তাদেরকে হাঁটতে দিয়ে দিই। এর সাথে লিগামেন্টের রিকনস্ট্রাকশনও করে দিই। এই ক্ষেত্রে পেশেন্টদের আর্লি অনসেটে একটা বড় সার্জারি লাগছে না, নি রিপ্লেসমেন্টের মতন একটা ছোট সার্জারি, সেটা পেশেন্টকে মোটামুটি এক মাসের মধ্যে রিলিফও দিয়ে দেয়। এবার এই প্রবলেমগুলো ইয়াংস্টার্স ফেলে রাখে, ওরা টাইমলি ডক্টরসের কাছে আসে না। কেন কি ভাবে যে আচ্ছা, আর্থ্রাইটিস তো এজেড লোকজনদের হয়, ইয়াং বয়সে তো হয় না। সো এটাকে লাইটলি নেবেন না আর এসে আমাদের কাছে একবার একটা ডিরেক্ট অ্যাপ্রোচ, এডুকেটেড অ্যাপ্রোচে এগোবেন। Thank you.